হ্যালো বন্ধুরা, Anita Gourab Lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল 5টার সময় উঠে দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। গৌরব বলছে এখন নিম্নচাপ 3-4 দিন চলবে। তো আমি কিন্তু ওকে জিজ্ঞেস করেছিলাম ও ডিউটি যাবে কি না, ও বলল যাবে। তো তার জন্য সকাল সকাল ওর জন্য একটু মধুর জল বানিয়ে নিয়েছিলাম। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আজকে পটল চিংড়ি করব, তো তার জন্য আগে আলু, পটল আর বেগুনটা ভালোভাবে কষে রেখে দিতে হবে। তারপর কড়াই আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু কষিয়ে নিয়ে একটা বাটিতে জল দিয়ে ওতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো গুলে রেখেছিলাম, ওটা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে ভাজা সবজিগুলো দিয়ে দিয়েছি, তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছিলাম। তো এই তরকারিটা রেডি হয়ে গেছে। আর গৌরব এদিকে রেডি হয়ে গেছে ডিউটি যাবে বলে। ও সকাল সকাল একটু বাজার গিয়েছিল, সেখান থেকে স্লাইস ব্রেড এনেছিল, তো ব্রেডটা একটু সেঁকে দিলাম আর তার সঙ্গে একটু দুধও গরম করে দিয়েছি। ও ডিউটি বেরিয়ে চলে গেছে আর আমি সেই ফাঁকে জিরের জল খেয়ে এক্সারসাইজ করতে লেগে পড়েছিলাম। তো 1.5 ঘন্টা মতো আজকে এক্সারসাইজ করেছি। তারপর আমি ওটস খেয়ে নিয়েছি। ব্রেকফাস্টে আজকে ওটস খেয়েছিলাম, আর কোনো ফল ছিল না, তার জন্য আঙুর দিয়ে দিয়েছি কিছুটা। বৃষ্টিটা একটু থেমেছিল বলে আমি জামা কাপড়গুলো মিলিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার বৃষ্টি এসে যাওয়ায় গৌরব ডিউটি থেকে ঘুরে চলে এসেছিলো, ওকে বললাম ওগুলো তুলে নিতে, ও তুলে নিয়েছে। আমি কিন্তু পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর কালকে ছিল শ্রাবণের সোমবার। আমার মতো আর কে কে সবুজ চুড়ি পরেছো কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তো গৌরব ডিউটি থেকে এসে যেহেতু গেছে, ও বলছে শুধু পটল চিংড়ি দিয়ে ভাত খাবো না, একটু শাক ভাজা করো। তো কিছুটা সজনা শাক তুলে এনে দিয়েছে, আমিও লেগে পড়েছিলাম, বাছাবাছি করে ধুয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু আজকে দুপুরে রুটি খাবো, তো তার জন্য আমি শাক ভাজার সঙ্গে সঙ্গে একটু বরবটি ভাজাও করেছিলাম, ওটা খাবো। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে গৌরব বলছে আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু খিচুড়ি খাবো। তো ও গেছে বাজারে আর আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি। ও বাজার থেকে আসলে কিন্তু রান্নার জোগাড় করব, আর রাত্রের মেনু খিচুড়ি আর তার সঙ্গে যা হোক একটা কিছু হবে। তো তোমরা সবাই চলে আসো যাদের খিচুড়ি পছন্দ, সবাইকে নিমন্ত্রণ করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।